কিছু মহাপুরুষের মহান কথা, ব্যর্থতা নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই সঠিক হতে হবে। প্রচেষ্টাকে কখনই ছাড় দেওয়া উচিত নয়, কারণ একগুচ্ছ চাবির শেষ চাবিটিও তালা খুলতে পারে। যাদের নিজের কোনো যোগ্যতা নেই, তারা অন্যের সমালোচনা বেশি করে। কে কখন এবং কিভাবে বদলেছে তা নিয়ে চিন্তা করবেন না। যা দেওয়া হয়েছিল এবং যা শেখানো হয়েছিল তা কেবলমাত্র চিন্তা করুন। যদি কিছু আপনার কাছে সত্যিই গুরুত্বপূর্ণ হয়, আপনি তা করবেন। কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। শুধু তারাই সমালোচনা করে যাদের নিজেদের ভালো করার ক্ষমতা নেই এবং যারা কখনো অন্যের ভালো দেখতে পারে না। স্বীকৃতি দ্বারা প্রাপ্ত কাজ কিছু সময়ের জন্য স্থায়ী হয়, কিন্তু কাজের দ্বারা প্রাপ্ত স্বীকৃতি আজীবন স্থায়ী হয়। জীবনকে দীর্ঘ যাত্রা ভেবে এগিয়ে যাও। তোমার লক্ষ্য ঠিক থাকলে একদিন তুমি সঠিক পথের সন্ধান পাবে। কেউ যদি কখনো তোমাকে ছোট করতে চায়, তবে মনে করো তুমি তার চেয়ে অনেক উঁচু। কখনো হতাশ হবেন না, জীবনে পাওয়া এক মুহূর্তের কষ্টই একসময় সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। নিজের প্রতি সত্য হন, নিজের প্রতি বিশ্বাস রাখুন, তবেই আপনি সবকিছু করতে সক্ষম হবেন। পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে আপনার বাধা হয়ে কাজ করতে পারে। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনার দ্বারা সবকিছু সম্ভব। পৃথিবীতে এমন কিছু নেই যা আপনি করতে পারবেন না। এই দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যাও, সফলতা পাবে। আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও আরও এরকমই ভিডিও দেখতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।